আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা আছি উত্তরা দিয়াবাড়িতে আর এখন আমরা যেতে চলেছি মিরপুর দশে। তো যেতে যেতে আমরা কিছু সিনেমাটিক শট দেখে আসি। তো রিক্সাওয়ালা মামাদের মারামারি দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই মেট্রো রেলের স্টেশনের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, উপরে দেখতে পাচ্ছেন সেই স্টেশন। তো আমরা এখন সেখানে যাব এবং মিরপুর দশের উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো এবং ঘোরাফেরা করব, তো সেগুলোকে সিনেমাটিক শটে দেখাচ্ছি। তো এখানে ঘুরতে ঘুরতে আমাদের বাংলাদেশের নাট্য চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেতার সাথে দেখা হয়ে গেল। অ্যাকচুয়ালি ভাইয়ের নামটা আমার মনে নেই, তবে যার মনে আছে বা যা চেনেন তো অবশ্যই কমেন্ট সেকশনে তার নামটি বলে যাবেন। তো ভাইয়ের সাথে আমরা কিছুক্ষণ থাকলাম, ছবি তুললাম। অ্যাকচুয়ালি ভাইয়ের নেচারটা অনেক সুন্দর। যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো আমরা আবারও আমাদের সেই গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এখানে টিকিট কাউন্টারে অনেক লোকের ভিড় পড়ে গিয়েছে। তো অবশেষে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে, আর ভিতরে ঢোকার সময় আমার সাথে গিয়েছিল আমার দুই খালাতো ভাই। তো তারা ঢাকা শহরে নতুন, চিনে না, তো তাদেরকে নিয়ে একটু ঘুরতে এসেছিলাম। তো আমরা আজকে যাচ্ছিলাম মিরপুর দশে। তো এখানে আমরা মেট্রোর জন্য ওয়েট করতেছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই মেট্রোটি চলে আসে। তো আমরা মেট্রোর ভিতরে যাই, আর মেট্রোর ভিতরে তো আপনারা আগে ভিডিও দেখেছেন যে মেট্রো কেমন, সো সেটা দেখাচ্ছি না, তো সিনেমাটিক শটে সেটা দেখাচ্ছি।
দয়া করে দরজা থেকে নিবে। দয়া করে নিরাপদ দূরত্ব।
এখন আমরা মেট্রো স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। তো মজার কাহিনী যেটা হয়েছে, অ্যাকচুয়ালি আমরা সেই মেট্রো রেলের সেই কার্ডটি নিয়েই চলে আসছি। অ্যাকচুয়ালি সমস্যা নেই, আমরা এটা আবার যাওয়ার সময় ফেরত দিয়ে যাব। সো এখন আমরা মিরপুর দশে অবস্থান করতেছি। সো দুঃখের কথা যেটা হচ্ছে, আমার পিছনে হাত দিয়ে দেখি যে আমার মানি ব্যাগটি নেই। মানি ব্যাগটি হারিয়ে গিয়েছে নাকি চুরি হয়েছে বলতে পারতেছি না।
এলাকায় বলে।
ভাইয়া ডায়লগ দিয়ে গেল যে এলাকাটা খুব ডেঞ্জার, সাবধানে চলাফেরা করো। অ্যাকচুয়ালি আসলে এটা ঠিকই, ঢাকা শহরে একটু সেফলিভাবে চলাফেরা করতে হয়। এখন আমরা ভাইয়ের জন্য ওয়েট করতেছি, মিরপুর দশের এই যানজট শহরকে উপভোগ করতেছি আর দেখতেছি। কিছুক্ষণ পরেই ভাইয়া চলে আসলো, তো ভাইয়ের সাথে এখন আমরা ভাইয়ের বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছি বড় বড় উঁচু উঁচা বিল্ডিং, জানি না এত বড় বাড়ি কবে দিতে পারবো। তো মিরপুরের দশের এই যানজট শহরের উপর দিয়ে, রাস্তার উপর দিয়ে আমরা চলে আসতেছি। আর সাইডে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের ক্যাম্প। খুব সুন্দরভাবে, খুব সুন্দর পরিপাটিভাবে ফায়ার সার্ভিসের এই ক্যাম্পটি সাজিয়ে রেখেছেন তারা। অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে, যারা সরকারি বিজিবি বা ফায়ার সার্ভিসের কর্মরত লোক থাকে তারা এভাবেই সবসময় পরিপাটি থাকে। দেখতে দেখতে অনেক পথ পাড়ি দিয়ে অনেক কষ্টের পর যানজট ঠেলে আমরা চলে আসলাম আমাদের ফুফুদের বাড়িতে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে যাচ্ছি, আবারও যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।